হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাংক থেকে বিকাশে কীভাবে Add Money করবেন সেই পদ্ধতিটা দেখাবো। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ব্যাংক থেকে বিকাশে Add Money করার ক্ষেত্রে কিছু বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এর ব্যতিক্রম হলে আপনি ব্যাংক থেকে বিকাশে Add Money করতে পারবেন না। সো ব্যাংক থেকে বিকাশে Add Money করার ক্ষেত্রে কী কী বিষয়ে খেয়াল রাখতে হবে সে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, আপনি যে ব্যাংক থেকে বিকাশে Add Money করতে চাচ্ছেন
সে ব্যাংক অ্যাকাউন্টটি কি আপনার এনআইডি কার্ড দিয়ে খোলা কিনা। সেই ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে খোলা থাকতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটি আপনার নিজের হতে হবে। আপনি অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে বিকাশে Add Money করতে পারবেন না। এরপর আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে,
ব্যাংক অ্যাকাউন্ট করার সময় আপনাদেরকে একটি মোবাইল নাম্বার দিতে হয়। আপনার সেই মোবাইল নাম্বারটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা কিনা তা চেক করে নেবেন। এবং সর্বশেষ যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, আপনি যে মোবাইল নাম্বারটি ব্যাংক অ্যাকাউন্ট করার সময় দিয়ে এসেছেন সেই মোবাইল নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা এবং খোলা থাকলে সেটি আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা কিনা। এই সবগুলো জিনিস ঠিকঠাক থাকলে আপনি খুব সহজে ব্যাংক থেকে বিকাশে Add Money করতে পারবেন। আপনারা অনেকে এই তথ্যগুলো না জানার কারণেই ব্যাংক থেকে বিকাশে Add Money করতে পারছেন না। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলো ফলো করে কাজ করেন, আপনারা অবশ্যই ব্যাংক থেকে বিকাশ অ্যাকাউন্টে খুব সহজে Add Money করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ব্যাংক থেকে কীভাবে Add Money করবেন সে পদ্ধতিটা দেখাবো। সেজন্য আপনাকে বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপ ওপেন করার পর এখানে Add Money নামে একটি অপশন আছে, আপনাকে সিম্পলি সেটিতে একটি ক্লিক করতে হবে। এরপর আপনাকে bank to bkash এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখবেন, সেটিতে ক্লিক করতে হবে।
তো আমি ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম।
এরপর আপনি এখানে অনেকগুলো ব্যাংকের নাম দেখতে পাবেন। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে Add Money করতে চাচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সহ অন্যান্য তথ্য দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বিকাশের সাথে লিঙ্ক করে নেবেন। লিঙ্ক করার পর আপনার অ্যাকাউন্টটি এভাবে সেভ করে নেবেন। আমি sonali bank এর সাথে আমার এই বিকাশ অ্যাকাউন্টের লিঙ্ক করে সেভ করে রেখেছি, আপনারাও এভাবে সেভ করে রাখবেন। আমি এখন আপনাদেরকে sonali bank থেকে কিভাবে বিকাশে Add Money করবেন সেই পদ্ধতিটা দেখাচ্ছি। সেজন্য আমি sonali bank এ একটি ক্লিক করে দিলাম। এখানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আমি সেটিতে একটি ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, এরপর আপনারা এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনাকে সিম্পলি সেই অপশনে একটি ক্লিক করে দিতে হবে। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে কত টাকা Add Money করবেন সে পরিমাণটা দেখতে পাচ্ছেন।
এখানে ন্যূনতম 50 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত Add Money করার অপশন আছে। আপনাকে এই অ্যামাউন্টের মধ্যে Add Money করতে হবে। আপনি চাইলে এর বেশি কিংবা কম Add Money করতে পারবেন না। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে 3000 টাকা Add Money করে দেখাবো। তাই 3000 সিলেক্ট করার পর পাশে থাকা অ্যারো চিহ্নটিতে একটি ক্লিক করে দিলাম। ভিউয়ার্স, ক্লিক করার পর এখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্টের যাবতীয় তথ্য দেখতে পাবেন এবং একদম নিচে নিশ্চিতকরণ নামে একটি অপশন দেখবেন। আপনি সেই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোড নিতে পারে, একটু অপেক্ষা করবেন। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে ব্যাংকের নাম এবং বিকাশের লোগো দেখতে পাচ্ছেন এবং এর নিচে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, date, mobile number, account number এবং অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এবং এর নিচে ওয়ান টাইম পাসওয়ার্ড নামে একটি অপশন দেখবেন। এটি আপনি কোথায় পাবেন? আপনি যখন বিকাশ অ্যাকাউন্টে নিশ্চিত করার অপশনে ক্লিক করেছেন, এর সাথে সাথেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে গেছে। আপনাকে সেই ওটিপি নাম্বারটি এখানে দিতে হবে। আপনার ওটিপি নাম্বারটি এখানে দেওয়ার পর সাবমিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার বিকাশ অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আপনি Add Money করতে চাচ্ছেন সে টাকা অ্যাড হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে এই বিষয়ে একটি ক্লিয়ার ধারণা দিয়ে দিয়েছি। এরপরও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।